আবার কিছু বাদাইমা গায়ক বাড়িছে, কৌতুক বাদাইমা, অগ গান না শুই না জুতা দিয়া গালের মধ্যে দেওয়া উচিত। ওদের গান শুনলেও পাপ হবে, ওদের দেখলেও পাপ হবে। আমল বলতে জিরো। তার চেহারা দেখলে বোঝা যায়। মানুষ যদি কালো হয় এইটুক দেখলে বোঝা যাবে যে খোদার নূর তার মধ্যে আছে কিনা। এই রাখ, রাজ্জাক দেওয়ান সব কালা ছিল, দলা ছিল। তার সাথে আমার জীবনে শত আপনি হাজার রাত্র কাটছে আমার, হাজার রাত্র। কিন্তু তার মধ্যে একটা, এই কালোর মধ্যে একটা আলো ছিল, মায়া ছিল। মানুষে বালা কথা কইলে জুত লাগে নাই, রাজ্জাক দেওয়ান বকলেই ভালো লাগছে। আমাকে ওর মধ্যে এক কথা গান গাইছে, গিয়ে কয়, কোন শালায় গান গাইল রে? এটা হচ্ছে খালেক দেওয়ান সাহেবের ছাত্র, নাম হলো মোতালেব দেওয়ান, মারা গেছে। ওই দয়াল বাবা কেবলা কাবাই সুরে এক গান লেখা লিয়ে গেছে। হ্যাঁ, কি তার গান বাজনা, হ্যাঁ বাড়িতে খাড়া খাড়া দেখছি, আমি দেখছি, খেয়াল করছি। গানটা শেষ হয়েছে, ফালতা উঠছে, কয়, কোন শালায় গাইছে রে? কয়টা মোতালেব দেওয়ান। কয় শালারা কয়টা বাল চুল রাখলে গায়ে কয়, হেই বেটা খালি কলম চললে বেটা লেখা হয়। এই যে তোদের 20টা টাকা দিলাম, জীবনে আজকে গাইছে, যে গান আর জীবনে কোনোদিন গাইছ না। তো রাজ্জাক দেওয়ান সব গান শুরু করছে, 1000 টাকার নোট, 500 টাকার নোট, 100 টাকার নোট, দুই হাতে টাকা বইলা লইছে, হনে জাগা লয় না। তো অন্য মানুষে কাম করে দেন, শালা তোকে বিশ্বাস করি আমি, যারে যা গালি দেয় সবাই হাসে। তা আমি কই দেখো কি শুরু করছে পাগলায়, এই তুমি কি শুরু করছো? কার দূর বেটা টাকা দিতেছে লোভ না। তো এক বেটা একটা 20 টাকা নোট লইছে, কয় শালা তোকে কোনো শরম নাই রে, 1000 টাকা 1000 টাকা 500 টাকা নোট লই আমি জায়গা পাইতাছি না, এই চোর দেই না আমি, আর তুই 20 টাকা লইছিস এই বড় টাকার মধ্যে ভিড়ের মধ্যে, এই টাকা লইছে শালা, করে শালা এই টাকা কোনদিন লইস না। তো বেটায় মুখটা কালো হয়ে গেছে গা। তখন আরে শালা আইস যখন দিয়া যার কোনোদিন 20 টাকা লই আইস না। তাহলে বাজান এই কথার মধ্যে একটা লালিত্য মায়া রস আছিল, বাংলাদেশে টাকা এক দেখাইতে পারবেন না। তাইলে বাজান কালো হইলেই মানুষ কালো না, তার মধ্যে প্রকৃত কালো থাকে। মানুষ নায়কের মতো চেহারা হইলে সুন্দর হয় না, দাড়ির মধ্যে মেহেন্দি লাগাইলে সে মমিন হয় না, দেখলে মনে হয় যেমন ইয়ে দিল মিয়া ভাই। আবার অনেক কালো মানুষ আছে, দেখলে মনে হয় যেন আল্লাহ সে প্রকৃত মমিন বান্দা। তার এইটুকু অবয়বের মধ্যে চিহ্নিত করে নেওয়া যায় তার আমল কতটুকু আছে। নময় মহান রব্বুল ইজ্জাত কুল কায়নাতের মালিক প্রভু পাক পরওয়ারদিগার, সেই মহান মালিকের দরবার থেকে সাহায্য প্রার্থনা করে, তার দয়া কৃপা প্রার্থনা করে আসরে কাজ শুরু করার অভিপ্রায় ব্যক্ত করছি। সম্মানিত আজকে অনুষ্ঠানের মাননীয় সভাপতি, আগত অতিথিবৃন্দ, শ্রোতা মণ্ডলী, আল্লাহর অশেষ মেহেরবাণীতে প্রিয় মসজিদের দোয়ার বলে আল্লাহর অলির দরবারে পবিত্র ওরস মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আমি অধম গুনাহগার পাপী নাখান্দা আপনাদের চরণের পাশে দণ্ডায়মান হতে পেরে, আপনাদের সকলের মুখশ্রী দর্শন করতে পেরে পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করে, তার সাথে আকায়নে নামদার তাজদারে মদিনা হুজুর আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দয়াল নবীজির নুরানি কদম মোবারকে ভক্তি চুম্বন নিবেদন করে আমার হুজুরের আদেশ এবং নির্দেশের প্রতি আনুগত্য পোষণ করে বাবা আদম হইতে নবী পাগাম্বার আহলে বায়াত পাক পাঞ্জাতন মাওলা আলী মুশকিল কুশা খাতুনে জান্নাত মা ফাতেমা ইমাম হাসান হুসাইন খলিফায়ে রাশিদিন তাবে তাবেদিন শহীদানে কারবালা চার তরিকার চার পীর অগণিত আল্লাহর পীর মাশায়েখ অলিয়া আউলিয়া বিশ্ব চরাচরে যে যে অবস্থায় অবস্থান করছেন প্রতিটি দরবারে প্রতিটি কদমে ভক্তি অর্ঘ্য নিবেদন করে বাজানদের রুহানি ফায়েজ কামনা বাসনা করে আসলে কাজ শুরু করতে যাচ্ছি। আজকে যার নামে এই পবিত্র অনুষ্ঠান শাহ সুফি হযরত শামসুদ্দিন ফকির রহমতুল্লাহ 62তম বাৎসরিক ওরস মোবারক। তাই বাবার এই দরবারে তার এই পবিত্র ওরস মাহফিলে এসে তার রুহানি করকমলে ভক্তি শ্রদ্ধা নিবেদন করে আমাদের শামসুদ্দিন ফকিরের ছেলে আবু সিদ্দিক বাহারুল্লাহ দেলোয়ার, রবিউল বকুল সেলিম, ইউসুফ ভান্ডারি, হান্নান ভান্ডারি, মতি ফকির, খাদেম হারুন ফকির, দুই ফকির মামা রাজু ফকির, আয়োজনে ফকির বাড়ি। আমাদের মাঝে কেরানীগঞ্জ মডেল থানার আমাদের আটির বাজার ফাঁড়ি থেকে পুলিশ কর্মকর্তা সাব ইন্সপেক্টর সদস্য সহ আমাদের রামেরকান্দা থেকে এসেছেন ইসলাম মেম্বার সাহেব, হারুন মেম্বার সাহেব, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, হিন্দু শ্রোতা থাকলে তাদের প্রতি আদাব নমস্কার। আজকে আমার পাশে যিনি সঙ্গীত নিবেদন করছেন বাংলাদেশের বিশিষ্ট বাউল সঙ্গীত শিল্পী আমার ছোট ভাই স্নেহের কাজল দেওয়ান সহকারী শিল্পী বৃন্দ, সকলের প্রতি আমি আমার হৃদয় থেকে সালাম এবং শ্রদ্ধা জানিয়ে আসরের কাজ শুরু করছি। আমাদের মাঝে টাঙ্গাইল থেকে আমাদের পরমাত্মীয় জনাব নাসিরউদ্দিন সাহেব, তার প্রতি যারা আছেন সকলের প্রতি ভালোবাসা সালাম রেখে আসরের কাজ শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
হোল হয়ে গেছে, সাউন্ড হোল হয়ে গেছে, সাউন্ড হোল হয়ে গেছে।